হয়তো বলবেন হুজুর আমরা জুমার নামাজ পড়ি। জুমার নামাজ যারা পড়েন তাদের জন্য একটা কথা বলে শোনেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর মতো দয়া কেউ আছে? আল্লাহ হাসরের ময়দানে বলবে পাঁচ ওয়াক্ত বাদ দেখালে জুম্মার নামাজ পড়ছো, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও। সুবহানাল্লাহ পরে কোন আগে শোনেন। জুম্মাওয়ালারা সেই খুশি, জান্নাতের দিকে মারবি দৌড়, যায় দেখবে জান্নাতের দরজাতে একটা তালা। তো বলবে আল্লাহ আপনি আমার জান্নাত দিলেন, তো জান্নাতের দরজাতে তালা আছে, এখন কি করি? আল্লাহকে খুঁজে দেখ চাবি তোর কাছে আছে। ওরা খুঁজে দেখবে একটা চাবি আছে, ওরা খুশি হয়ে তালার মধ্যে ঢুকাবে, ঢুকবে ঠিকই কিন্তু ঘুরবি না, না চাবি ঢুকিছে কিন্তু ঘরে না। আল্লাহ চাবি তো ঢুকলো ঘরে না কেন? আল্লাহ বলতেছে ওর তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোকে চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে, দেখ তো দাগের খবর কি। আল্লাহ আমাকে চাবি তো তেল ফেলা, দাগ নাই। আল্লাহ পাঁচটা দাগ কিসের? আল্লাহ বলবে পাঁচটা দাগ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তো তোরা জান্নাত দেখছিস, এখন ফেরত আয়। জুম্মা পাটিরে খালি জান্নাত দেখবার পারবি, ঢুকবার পারবি না। জান্নাতে ঢুকবার গেলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ এমন একটা ইবাদত, রাসূল বলেছেন তাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোনো বান্দা নামাজের মধ্যে শামিল হবে, ওই বান্দা তখন নামাজের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। পিঠের মধ্যে তীর ঢুকেছে হযরত আলী। সাহাবীরা গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে হযরত আলীর পিঠে তীর ঢুকলো, এ তীরের খাঁজ তো গোস্তের মধ্যে আটকে গেছে। হুজুর আমরা তীরের শলাকা ধরে টান দেই, হযরত আলী খালি চিৎকার করে, তীর তো বের হয় না। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, ওয়াজাত আলীকে কষ্ট দিও না, আলীকে অপারেশন করা লাগবে। তো বলে হুজুর অপারেশন কোথায়? বলে আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে ওই সময় তীর বের করা লাগবে, ওই সময়। আল্লাহ রাসূল সেই নামাজের ইমাম, ধরে কোন সুবহানাল্লাহ। আবু বকর হযরত আলীর ডান পাশে, ওমর ফারুক বাম পাশে, আর ওসমান রাদিয়াল্লাহু দ্বিতীয় কাতারে। আল্লাহ রাসূল বললেন, রে জাবের আর হুযায়ফা, তোমরা কোথায়? বলে লব্বাইকে রাসূলুল্লাহ। নবী বললেন, জাবের হুযায়ফা তোমরা শোনো, আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তোমরা তীর টেনে বের করো। আলী যখন নামাজের ভিতরে থাকবে, কারণ নামাজের তিনটা রূপ আছে, একটা হলো নামাজের বাহির, একটা হলো ভিতর, আর একটা হলো নামাজের শেষ।
নামাজের শুরু, নামাজের ভিতর, নামাজের শেষ। হযরত আলী যখন নামাজে দাঁড়াইলেন, জাবের হুযাইফা তীর ধরে টান দেয়, আলী পিছন দিকে আসে, আবার ছাড়াই দিলে ঠিক মতো দাঁড়ায়। যখন হযরত আলী নামাজের শেষ দেয়, জাবের আর হুযাইফা দুইজন সাহাবী হযরত আলীর পিঠের উপরে পা দিয়ে এত জোরে হ্যাঁচকা টান মারছে, তীর শুধু বের হয় নাই, তীরের সঙ্গে পিঠের গোস্ত পর্যন্ত ছিঁড়াইছে। নামাজের পরে নবীর সামনে তীর আর গোস্ত যখন দেওয়া হলো, আল্লাহ নবী বললেন, আলী আলী, হযরত আলী বলেন, লব্বাইক রাসূলুল্লাহ। নবী বলেন, আলী রে, তোমার পিঠ থেকে তীর বের হলো, তীরের সঙ্গে গোস্ত ছিঁড়াইলো, তুমি তখন কোথায় ছিলে? আলী বলতে যে হুজুর, আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমার পিঠ থেকে যখন তীর টেনে বের করছে, পিঠ থেকে গোস্ত ছিঁড়াইছে, আমি আলী তখন কাবার ভিতরে ছিলাম। আল্লাহ রাসূল বলে, আলী, তুমি যেই মসজিদে নামাজ পড়েছ সেখান থেকে কাবা হলো 430 কিলো দূরে। তুমি যেই মসজিদে নামাজ পড়লা সেই মসজিদ থেকে কাবা হলো 430 কিলো দূরে। তাহলে 430 কিলো দূরে তুমি কাবার মধ্যে কেমনে গেলে? আলী বলছে যে হুজুর, আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমি যখন নামাজের নিয়ত করলাম ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার, এই নিয়ত করার পরে আমার মুখ আছে কাবার দিকে আর চোখ আছে আমার সেজদার দিকে। আমার দুইটা চক্ষু এক সময় আমি বন্ধ করবার চাই না, আমার দুইটা চক্ষু এমন ভারী হয়ে গেল, অটোমেটিকভাবে দুইটা চক্ষু যখন বন্ধ হয় আমি তখন দেখতে পাই। তার মানে বোঝা গেল প্রত্যেকটা মুমিনের চক্ষু হলো তিনটা। ধরে বলেন কয়টা? দুইটা চক্ষু যখন বন্ধ হয় আমি তখন দেখতে পাই যেই জায়গায় সেজদা দিব ওই জায়গায় আল্লাহর কাবা ঘর এসে দাঁড়িয়ে গেছে। আমার চোখটা দর দর করে পানি পড়তেছে। নামাজের মালিক আল্লাহ ডাকতে বলে, আলী, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে পিঠের মধ্যে তীর ঢুকে গেছে, ওই তীর টাইনাও বের করতে পারেনি। আলী রে, এত কষ্টের পরেও আমি আল্লাহকে হাজের নাজের বিশ্বাস করে তুমি নামাজের মধ্যে দাঁড়াইছ, তোমার নামাজের সাইজ দেখে আমি এত দূরের কাবা সেজদায় হাজির করে দিলাম, এরপরেও তুমি কেন কাঁদতেছ? আলী বলতেছে, আল্লাহ, আমি কাবার জন্য নামাজ পড়ি না, আমি কাবার মালিকের নামাজ পড়ি। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমি কাবার মালিকের কুদরতি পায়ে সেজদা দেবার চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাকে, আলী রে আয় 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 আয়। আলী কান্দে বলে, নবী গো, আমি যখন আল্লাহর রহমতের কোলে ছিলাম ওই সময় আমার তীর টেনে বের করেছে, গোস্ত ছিঁড়াইছে। ওই সময় যদি আমাকে 60টা টুকরা করতো নবী, আমি আলী কিছুই বুঝতাম না। এরই নাম হলো নামাজ। এই জন্যই বলা হয়েছে আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। কেউ যদি একবার নামাজ ধরে গোটা দুনিয়া তাকে দিবার চান, আর বলেন এক ওয়াক্ত নামাজ বাদ দে, ও জীবনে নামাজ বাদ দেবে না, গোটা দুনিয়া বাদ দেবে, এক ওয়াক্ত নামাজ বাদ দেবে না। জোরে কোন কথা ঠিক কি না? পুরুষ মানুষের জন্য আল্লাহর বান্দা হবার গেলে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। আর আমার মা বোনেরা যারা পর্দায় আছেন এদের জন্য এক নম্বর কিন্তু নামাজ না। মায়েরা চিন্তা করতেছে তাহলে আমাদের এক নম্বর কি? ও মা, আজকে আপনাদের এই ধর্মপুরা এসে দেখলাম আপনাদের তেমন পর্দা নাই, পর্দা খুবই দুর্বল। কি মায়েরা মনে করতেছে হুজুরের সাথে কথা বলে কোনো পাপ নাই, হুজুরের সাথে কথা বলে কোনো পাপ নাই। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু যখন ইসলাম গ্রহণ করলো, বাড়িতে যখন ইয়াসার গেছে, উম্মে সুমাই বলতেছে, আপনাকে সকালবেলা দেখলাম খুব সুন্দর না, কিন্তু এখন দেখতেছি অতীব সুন্দর, আপনার চেহারা দিয়ে মনে হয় কি যেন আলো প্রকাশ পাচ্ছে। ইয়াসার বলতেছে, বিবিরে, একজন নবী আইছে দুনিয়াতে, আমি তার হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করছি, আমার বিশ্বাস ঈমানের নূর আমার চেহারা দিয়ে প্রকাশ পাচ্ছে। উম্মে সুমাই কয়, হুজুর তাহলে আমিও, স্বামী বলতে, স্বামী গো আমিও তাহলে ঈমান গ্রহণ করবো, আমিও নবীর হাতে হাত দিয়ে কলমা পড়বো। ইয়াসার দৌড়ে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বউটা আপনার হাতে হাত দিয়ে কলমা পড়তে চায়। নবী কিছুক্ষণ চিন্তা করলেন, আমি তো আল্লাহর নবী, আমার হাতে হাত দিয়ে কলমা পড়লে কিন্তু সমস্যা নাই, কিন্তু লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই আয়াত দেখে খেয়াল করে কবি, নবী যদি মেয়ে মানুষের হাতে হাত দিয়ে কলমা পড়ার পারে, তাহলে আমরা মেয়ে মানুষের ধরে মুরিদ করবো পারবো না, বুঝলেন? এই যদি নবী বলল না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যে কলমা গ্রহণ করছো এই কলমা তোমার বউকে শোনাও, আমি নবীর কাছে তোমার বউরে আসার দরকার নাই। ইয়াসার বলে, হুজুর আপনি আল্লাহর নবী। রাসূল বলেন, আমি খালি নবী না রে, আমার বউ আছে, আমার ছেলে আছে। তার মানে কি বোঝা যাচ্ছে, হুজুরের বউ আছে না নয়? তো মেয়ে মানুষ যখন আমাদের সাথে কথা কয়, মাঝে মধ্যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরে শয়তান কয়, তোর বউয়ের চাইতে তো এটা দেখতে ভালো রে। আপনারা কি মনে করছেন আমি হুজুর হচ্ছি তাই বলে আমার মনও হুজুর? আমি মাথার টুপি দেখি, আমার মনের মাথার টুপি আছে, কথা কন না কেন? আমার মুখের দাঁড়িয়ে আছে, আমার মনের মুখের দাঁড়িয়ে আছে। তাহলে আমি দেখলাম আপনাদের ধর্মপুরে মা বোনদের পর্দা আছে, কিন্তু খুব একটা টাইট নাই, টাইট। এখন আপনারা বলেন, পুরুষের এক নম্বর যদি নামাজ হয়, নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। আল্লাহর বান্দি হবার গেলে এক নম্বর নেক আমলের নাম কি? আর বান্দা হবার গেলে এক নম্বর লাগবে নামাজ, আর বান্দি হবার গেলে এক নম্বর হচ্ছে পর্দা। আল্লাহ কোরআনে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। গভীর রাত্রে খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর হাত ধরে কাঁদতেছে। নবী আমার ঘুম থেকে চেতন পেয়ে বলে, খাদিজা কান্দার কারণ কি? বলে, হুজুর যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময়। তা আমি মরে গেলে আমার খবর কি? এখন পর্যন্ত তেমন খবর তো আপনি দিলেন না। আল্লাহ রসুল বলে, খাদিজা আপনি যখন শুনতে চাচ্ছেন তাহলে শোনেন, এই দুনিয়াতে 10 জন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কয়জন? খাদিজা বলে, হুজুর আমি আমার কথা শুনবার চাচ্ছি আর আপনি পুরুষের কথা বলতেছেন। রাসূল বলেন, খাদিজা একটু ধৈর্য ধরে শোনো, 10 জন পুরুষের এক নম্বর হলো আবু বকর, 2 নম্বর হলো ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী, 5 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, 6 নম্বর জুবাইর, 7 নম্বর তালহা, 8 নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, 9 নম্বর আবু সাইদ, আর 10 নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। সব সাহাবীরাই জান্নাত পাবে, কিন্তু এই 10 জন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে।
আল্লাহ রাসূল বলে, খাদিজা।